মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্তে বাংলাদেশের অর্থনীতি ও বাণিজ্যে অনিশ্চয়তা তৈরি হয়েছে। অতিরিক্ত শুল্ক কার্যকরের পর বাংলাদেশের পোশাক রফতানিকারকরা ঠিক কী পরিমাণ শুল্ক আরোপের মুখোমুখি হবে তা এখনও নিশ্চিত নয়। আব্দুল্লাহ খান মুন্না রিপোর্ট।
নয় এপ্রিল থেকে কার্যকর হবে ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক আদেশ। এতে বাংলাদেশের বৃহত্তম রপ্তানি খাত Garments শিল্পে এক ধরনের বিভ্রান্তির সৃষ্টি হয়েছে।
মার্কেট যখন ভালনারেবল হবে হবে তখন যারা ইউএসের কাস্টমার তারা সবচেয়ে বেশি ইম্প্যাক্ট হবে, আর যারা করছে না তারাও মার্কেটটা ভোলাটাইল হবে। আজকে শুরু করলে আজকেই তো আমি ইয়ে করতে পারবো না, আমার ইয়ে হবে কি আগামী ছয় মাস বা এক বছর পরে যে এটা রেজাল্ট বা ইম্প্যাক্ট হবে। সো সামগ্রিকভাবে ব্যবসার উপর একটা ইম্প্যাক্ট পড়বেই।
এদিকে শুল্ক আরোপের বিষয়টিতে আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বিজিএমইএর সাবেক সভাপতি কাজী মনিরুজ্জামান।
আমাদের যে কম্পিটিটিভ কান্ট্রিগুলি আছে, যেমন ভারত, কম্বোডিয়া, ভিয়েতনাম এবং অন্যান্য আরও যে দেশগুলি আছে, তাদের তুলনায় আমাদের Tariff এখনও কম। আমাদের সরকার এই ব্যাপারে ত্বরিত এবং যথাযথ একটি পদক্ষেপ নিয়েছে। আমি আশা করি এই নূতন আরোপিত এই ট্যারিফের ব্যাপারে একটা সিদ্ধান্ত আমরা পাব। আমি এখনও আশাবাদী, অতীতের মতো প্রত্যেকটা সমস্যাতে যেভাবে আমরা আমাদের পক্ষে সুন্দরভাবে এটার সমাধান এসেছে, এইটারও একটা ভালো সমাধান আমরা পাব। আমাদের আতঙ্কিত হওয়ার মতো কোনো কারণ আমি দেখি না।
ব্যবসায়ীরা বলছেন, শুল্ক বৃদ্ধির ফলে স্বাভাবিকভাবেই বাড়বে পণ্যের দাম। ফলে বাড়তি দামে তৈরি পোশাকসহ অন্যান্য বাংলাদেশি রপ্তানি পণ্য কেনা কমিয়ে দেবেন বিদেশি ক্রেতারা, যার নেতিবাচক প্রভাব পড়বে দেশের রপ্তানির উপর। Abdullah Khan Munna, G T V news, Dhaka.